আজ আমরা একটা মানে বিশেষ বিষয় নিয়ে একটু গভীরে যাব। একটা উৎস বলছে বাংলাদেশে নাকি দু লক্ষ টাকা দিয়েই ফরেক্স ট্রেডিং সার্ভিস শুরু করা যায়। শুনতে বেশ ইন্টারেস্টিং লাগছে, তাই না? কিন্তু আসলে কি এটা বাস্তবসম্মত? আজকের আলোচনাটা হবে এই আইডিয়ার বাস্তবতা, ঝুঁকি আর কি কি করতে হবে এই সব নিয়ে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে। প্রথমেই মনে রাখতে হবে, এখানে কিন্তু বৈদেশিক মুদ্রার লেনদেন মানে ফরেক্স খুবই নিয়ন্ত্রিত একটা বিষয়।
একদম ঠিক বলেছেন। আর দেখুন, উৎসটি শুরুতেই কিন্তু এই আইনি দিকটা নিয়ে খুব জোর দিয়েছে। মানে বাংলাদেশের সাধারণ মানুষের জন্য ফরেক্স ট্রেডিংয়ের সুযোগ তো খুবই কম, আর বাংলাদেশ ব্যাংকও প্রায়ই দেখবেন অবৈধ প্ল্যাটফর্ম নিয়ে মানুষকে সাবধান করে দেয়। তো এই রকম একটা সার্ভিস শুরু করতে গেলে যে বাংলাদেশ ব্যাংক, এসইসি বা ধরেন অন্য যারা কর্তৃপক্ষ আছেন তাদের অনুমতি লাগবেই, এটা পরিষ্কার। মানে প্রয়োজনীয় লাইসেন্স ছাড়া এগোনোটা প্রায় অসম্ভব একটা ব্যাপার।
হুম, তার মানে প্রথম ধাপটাই বেশ কঠিন লাগছে। আচ্ছা, এই আইনি বাধার পর ব্যবসাটা দাঁড় করানোর জন্য উৎসটিতে কি পরামর্শ দেওয়া হয়েছে? মানে ধরেন শেখা বা ব্রোকার বাছাই করার ব্যাপারে?
অবশ্যই। গোড়া থেকেই তো ভিত্তিটা শক্ত করতে হবে, তাই না? উৎসটি জোর দিয়েছে নিজেকে ভালো করে প্রশিক্ষিত করার উপর। যেমন ধরেন সিএমটি বা সিএফএ মতো কিছু কোর্স আছে, এগুলো ফিনান্সিয়াল অ্যানালিসিস বা টেকনিক্যাল অ্যানালাইসিসের দক্ষতা বাড়ায়। শুধু নিজে শিখলেই হবে না, ক্লায়েন্টদের জন্য শিক্ষামূলক কিছু কন্টেন্ট, মানে ধরেন ওয়েবিনার বা ইবুক, এগুলো তৈরির কথাও বলা হয়েছে। আর খুব খুব জরুরি একটা বিষয় হলো একটা ভালো, মানে নির্ভরযোগ্য আন্তর্জাতিক ব্রোকার খুঁজে বের করা।
নির্ভরযোগ্য ব্রোকার বলতে?
মানে যারা ধরেন এফসিএ মানে ইউকের সংস্থা বা এসিক মানে অস্ট্রেলিয়ার, এই রকম সংস্থার কড়া নিয়ন্ত্রণে চলে। এতে ক্লায়েন্টের টাকার নিরাপত্তাটা বাড়ে। সাথে এটাও দেখতে হবে তারা এমটি ফোর বা এমটি ফাইভের মতো ভালো ট্রেডিং প্ল্যাটফর্ম দিচ্ছে কিনা, স্প্রেড মানে কেনার বেচার দামের পার্থক্য সেটা কম কিনা, আর লিভারেজ কতটা দিচ্ছে। উৎসটিতে ওয়ান is to hundred লিভারেজের কথা বলা হয়েছে, কিন্তু এখানে একটু সাবধান থাকতে হবে।
কেন? লিভারেজ নিয়ে সাবধানতার কারণ কি?
কারণ লিভারেজ জিনিসটা মানে কম টাকায় বেশি ট্রেড করার সুযোগ দেয় ঠিকই, কিন্তু একই সাথে ঝুঁকিটাও কিন্তু অনেক বাড়িয়ে দেয়। একটু এদিক ওদিক হলেই বড় লস হয়ে যেতে পারে।
আচ্ছা, ঝুঁকির কথা যখন উঠলই, উৎসটিতে প্রতি ট্রেডে মূলধনের মাত্র এক থেকে দুই পার্সেন্ট ঝুঁকি নেয়ার কথা বলা হয়েছে দেখলাম। এটা তো বেশ কঠিন নিয়ম।
তার এক থেকে দুই শতাংশের বেশি লোকসানের ঝুঁকি নেওয়া যাবে না।
এর জন্য স্টপ লস ব্যবহার করাটা মাস্ট, মানে একটা নির্দিষ্ট লস লেভেলে গেলে ট্রেডটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর টেক প্রফিটও ব্যবহার করতে হবে, মানে নির্দিষ্ট লাভে পৌঁছালে ট্রেড বন্ধ করা। প্রয়োজনে হেজিং কৌশলও জানতে হতে পারে, মানে একটা ট্রেডে ঝুঁকি কমাতে আরেকটা বিপরীত ট্রেড নেওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ যেটা, সেটা হলো আসল টাকা দিয়ে ট্রেড করার আগে অন্তত ছ মাস ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করা, হাত পাকাতে হবে।
হুম, বুঝতে পারছি। কিন্তু সার্ভিসটা ঠিক কিভাবে দেওয়া যেতে পারে? মানে উৎসটিতে কি বিভিন্ন মডেলের কথা কিছু বলা আছে? ধরেন অন্যের টাকা ম্যানেজ করা বা ট্রেডিং সিগন্যাল বিক্রি করা?
হ্যাঁ, কয়েকটা মডেলের কথা উল্লেখ আছে। যেমন ধরেন Managed Account সার্ভিস, মানে আপনি ক্লায়েন্টের টাকা নিয়ে ট্রেড করে দেবেন আর লাভের একটা অংশ, ধরেন কুড়ি তিরিশ পার্সেন্ট আপনি নেবেন। কিন্তু এখানেও কিন্তু আছে, উৎসটি বারবার মনে করিয়ে দিয়েছে বাংলাদেশে এটা আইনত করা যায় কিনা বা এর জন্য কোনো বিশেষ লাইসেন্স লাগে কিনা তা খুব ভালোভাবে যাচাই করে নিতে হবে, এটা খুব জরুরি। আরেকটা মডেল হতে পারে সিগন্যাল প্রোভাইডার হওয়া, মানে সাবস্ক্রিপশনের বিনিময়ে ট্রেডিংয়ের সিগন্যাল বা পরামর্শ দেওয়া। তৃতীয়ত, সরাসরি শিক্ষা বা পরামর্শ দেওয়া, কোর্স করানো বা কনসালটেন্সি সার্ভিস। চতুর্থত, অটোমেটেড ট্রেডিং বা ইএ বা এক্সপার্ট অ্যাডভাইজার তৈরি করে বিক্রি করা, মানে ট্রেডিং রোবট। তবে যে মডেলই হোক না কেন, স্বচ্ছতা রাখাটা খুব জরুরি। তাই মাই এফএক্স বুক বা এমকিউএল ফাইভের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজের ট্রেডিং পারফরমেন্সের রেকর্ড দেখানোর পরামর্শ দেওয়া হয়েছে। এতে ক্লায়েন্টদের আস্থা বাড়ে।
আচ্ছা, আর ওই যে শুরুতে বলা দু লক্ষ টাকার বাজেট, সেটা কিভাবে কাজে লাগানোর কথা বলা হয়েছে উৎসটিতে? নিশ্চয়ই মার্কেটিং, আইনি খরচ এইসব ব্যাপারগুলোও আছে।
হ্যাঁ, উৎসটিতে একটা সম্ভাব্য খরচের আইডিয়া দেওয়া হয়েছে। যেমন ধরেন টেকনোলজির জন্য, মানে ওয়েবসাইট তৈরি, ট্রেডিং টুলস কেনা, এসবের জন্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। মার্কেটিংয়ের জন্য, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং, সেটার জন্য হয়তো সত্তর হাজার টাকা। আইনি ফি বা পরামর্শ নেওয়ার জন্য একটা বাজেট, ধরেন ত্রিশ হাজার টাকা। আর আপৎকালীন বা জরুরি অবস্থার জন্য কিছু টাকা, মানে একটা জরুরি তহবিল, হয়তো পঞ্চাশ হাজার টাকা। মার্কেটিংয়ের জন্য ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন অনলাইন ফোরাম, এগুলো ব্যবহারের কথাই বলা হয়েছে।
এখানেই মনে হয় আসল চ্যালেঞ্জটা চলে আসছে। বাংলাদেশের জন্য বিশেষ কি কি বাধার কথা বলা হয়েছে উৎসটিতে? আইনি দিকটা তো শুনলামই।
ঠিক, আইনি জটিলতা তো সবচেয়ে বড় ব্যাপার। তার উপরে বাংলাদেশ ব্যাংকের নিয়মকানুন মেনে টাকা দেশে আনা বা বাইরে পাঠানো, এটাও একটা বড় চ্যালেঞ্জ। যেমন উৎসটিতে বলা হয়েছে প্রিপেড কার্ড ব্যবহারে নিষেধাজ্ঞা থাকতে পারে বা অন্যান্য বিধিনিষেধ। আয় করলে তার উপর ঠিকমতো ট্যাক্স দেওয়া।
আর আমার মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল মানুষের বিশ্বাস অর্জন করা। কারণ অতীতে অনেক স্ক্যাম বা প্রতারণার ঘটনা ঘটেছে তো, তাই ফরেক্স ট্রেডিং নামটা শুনলেই অনেকে একটু ভয় পায় বা সন্দেহ করে। সেজন্য স্বচ্ছতা আর ক্লায়েন্টের সাথে একদম পরিষ্কার আইনি চুক্তি করাটা খুব দরকার। চুক্তিতে ঝুঁকি, ফি সব বিস্তারিত বলা থাকতে হবে।
তাহলে সব মিলিয়ে যা শুনলাম, এই উৎসটির দেখানো পথে দু লক্ষ টাকায় ফরেক্স ট্রেডিং সার্ভিস শুরু করাটা কি আসলেই বাংলাদেশে সম্ভব? কি মনে হয় আপনার?
দেখুন, উৎসটি কিন্তু কোনো সহজ রাস্তার কথা বলেনি, বরং এটা খুব পরিষ্কার করে দিয়েছে যে এই ব্যবসায় সফল হতে গেলে আপনার গভীর জ্ঞান থাকতে হবে, অসম্ভব ডিসিপ্লিনড হতে হবে, নিয়মকানুন অক্ষরে অক্ষরে মানতে হবে, ঝুঁকি ব্যবস্থাপনার দক্ষতা থাকতে হবে, আর সবচেয়ে বড় কথা, নৈতিকভাবে সৎ থাকতে হবে। এটা কোনোভাবেই রাতারাতি বড়লোক হওয়ার স্কিম নয়, বরং এটা একটা খুবই ডিমান্ডিং ব্যবসা, যেখানে বৈধতা আর বিশ্বাসযোগ্যতা আপনাকে ধীরে ধীরে অনেক খেটে অর্জন করতে হবে। বিশেষ করে বাংলাদেশের মতো একটা নিয়ন্ত্রিত পরিবেশে, যেখানে আইনি পথটা খুবই সরু, সেখানে ঝুঁকিটা অনেক বেশি। উৎসটি বরং একটু ইঙ্গিতে এটাও বলছে যে সরাসরি ফান্ড ম্যানেজমেন্ট বা সিগন্যাল সার্ভিসের মতো ঝুঁকিপূর্ণ পথে না গিয়ে শুরুতে হয়তো শুধু শিক্ষা বা পরামর্শ দেওয়াটা তুলনামূলকভাবে কম ঝুঁকির হতে পারে।
সত্যি অনেক কিছু ভাবার আছে। এটা তাহলে পরিষ্কার যে উৎসটির দেখানো পথে বাংলাদেশে ফরেক্স ট্রেডিং সার্ভিস চালু করাটা ভীষণ জটিল একটা প্রক্রিয়া, বিশেষ করে আইনি সীমাবদ্ধতার কারণে।
নিঃসন্দেহে। উৎসটি কিন্তু কঠিন বাস্তবতার ছবিটাই তুলে ধরেছে। এখানে সাফল্য পেতে হলে ব্যাপক প্রস্তুতি নিতে হবে, আইনকানুন মেনে চলতে হবে আর নৈতিক ভিত্তিটা খুব শক্ত রাখতে হবে। ক্লায়েন্টের স্বার্থকে সবসময় আগে রাখতে হবে, আমার মনে হয় এটাই মূল কথা।
আজকের আলোচনা থেকে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই উৎসের তথ্যের ভিত্তিতে বাংলাদেশের সরাসরি ফান্ড ম্যানেজমেন্ট বা সিগন্যাল সার্ভিসের মতো উচ্চ ঝুঁকি এবং আইনিভাবে জটিল পথে না গিয়ে শুরুতে শুধুমাত্র ফরেক্স শিক্ষা বা পরামর্শমূলক সেবার উপর মনোযোগ দেওয়া কি একটি বেশি বাস্তবসম্মত এবং তুলনামূলক নিরাপদ কৌশল হতে পারে? একটু ভেবে দেখবেন।